হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN-এ সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটা হলো বাটি কেক বা কাপ কেক। চায়ের সঙ্গে হোক, কফির সঙ্গে হোক, সব কিছুর সঙ্গে এটা স্ন্যাক্স হিসেবে খাওয়া যায়, এমনিও খাওয়া যায়, খেতে ভীষণ ভালো লাগে। কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানিয়েছি আমি বাটি কেক। আমি এখানে প্যানে এক কাপ দুধ গরম হতে দিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম ডার্ক চকলেট, আপনারা এমনি ডেয়ারি মিল্ক চকলেটও দিতে পারেন। আর দিয়ে দেবো আমি বাটার পঞ্চাশ গ্রাম, আর দিয়ে দিলাম চিনি এক কাপ। দিয়ে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না বাটার, চিনি আর ডার্ক চকলেটটা গলে যায় ততক্ষণ পর্যন্ত একটু নেড়ে চেড়ে নেব। গলে গেছে, এটাকে আমি পুরোপুরি ঠান্ডা হতে একপাশে রেখে দেব। এদিকে আমি একটা ছাঁকনি নিয়েছি, সেই ছাঁকনিতে নিয়ে নিলাম ময়দা এক cup, cocoa powder three table spoon, দিয়ে দিলাম এক table spoon baking powder, half table spoon baking soda. ভালো করে সমস্ত শুকনো উপকরণকে আমি ভালো করে চেলে নেব। ধীরে ধীরে চেলে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে, সেভাবে চেলে নিলাম ভালো করে। শেষে একটু থাকলো সেটাকে আমি ফেলে দিলাম। এদিকে একটা বোল নিয়েছি, সেই বোলের মধ্যে আমি ঠান্ডা করে রাখা সেই দুধের মিশ্রণটাকে নিয়ে নিলাম। ধীরে ধীরে এর মধ্যে ময়দার মিশ্রণটা দেব আর মিশিয়ে নেব। একবারে দেবেন না বন্ধুরা, নইলে দলা পেকে যাবে, লাম্পস জমে যাবে, তাই ধীরে ধীরে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। আমার মেশানো প্রায় হয়ে গেছে, হতে চললো, রেডি হয়ে গেল আমাদের ব্যাটার। দেখে বুঝতে পারছেন কনসিস্টেন্সিটা কীরকম হবে, ঠিক এইরকম বুঝিয়ে দিলাম বন্ধুরা, দেখে বুঝতে পারছেন। এদিকে আমি তিনটে ছোটো ছোটো বাটি নিয়েছি, সেই বাটিগুলোতে অয়েল ব্রাশ করে নিলাম। আর বাটির মাপে আমি কাগজ কেটে রেখেছিলাম, সেই কাগজটাকে আমি বাটির মধ্যে বসিয়ে দিয়েছি। দিয়ে উপর থেকে ব্যাটার দেব, এক টেবিল স্পুন করে প্রথমে আমি ব্যাটার দিয়ে দিলাম। তারপর মাঝখানে আমি দিয়ে দিচ্ছি ডেয়ারি মিল্ক চকলেট। এটা না দিলেও হয়, দিলে খুব ভালো লাগে, চকলেটের একটা ফ্লেভার, তাই মাঝখানটায় দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আর এক হাতা করে ব্যাটার দিয়ে দেব। সবগুলো বাটিতেই উপর থেকে আর এক হাতা করে ব্যাটার দিয়ে দিলাম। প্রত্যেকটা বাটিতে দিয়ে বাটিটা রেডি হয়ে গেল। এদিকে আমি একটা মোমো মেকার জল দিয়ে গরম হতে দিয়েছিলাম, এইটাতে আমি মোমো বানাই বন্ধুরা, এটাতেই আমি আজকে কেক বানিয়ে দেখাচ্ছি। তৈরি করা সেই বাটির ব্যাটারগুলোকে আমি এর মধ্যে রেখে দিলাম। দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখে নেব কেমন হয়েছে।
হয়ে গেছে বন্ধুরা, প্রায় রেডি। ছুরির সাহায্যে দেখে নেব কেমন হয়েছে। হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, ভাপা পিঠের মতোই আর ভাপা কেক আর কি রেডি হয়ে গেল বন্ধুরা। আমি এবার এটাকে পরিবেশন করব। ঠান্ডা হতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। দেখুন কত সহজে বেরিয়ে চলে এলো। কাগজটা তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। ভীষণ ভালো লাগে খেতে, অনেকটা সফট হয়েছে বন্ধুরা। এই যে দেখুন কতটা ভালো লাগছে, দেখেই বোঝা যাচ্ছে কীরকম হয়েছে। এবার আমি এটাকে হাত দিয়ে ভেঙে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। ভেতরে চকলেটটা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। বানাতে বেশিক্ষণ লাগলো না, সহজে হয়ে যায়। বানাবেন তো কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।